জুম্মা মোবারক, কি অবস্থা সবার, কেমন আছো? যাই হোক, ভাই ব্রাদার মিলে আসলে এগুলো আমার বয়সের না, বড় ভাই বলা যায়, সব ইন্ডিয়ান, নেপালি, আর আমি একা হইলাম বাংলাদেশি। ওরা বলতেছে আজকে খাইবার যাইবো, আমি কই না, আমি যাবো না। যাই হোক, ওরা আমার জোর করে নিয়ে গেছে, কয় আয় তুই ভিডিও বানাইবি আমাগর। কইলাম আর কি, ঠিক আছে চল যাই। যাই হোক, যাইতেছি যাইতেছি, আবার হ্যাঁ কম্বল দিব, পরে ঢুকলাম কম্বলের দোকানে, কম্বলটা মাকসালায় দিয়ে আসলাম। আবার এর মাঝে আমি আবার আমারও একটু দেখে নিলাম যে দেখি কেমন দেখা যায়। ও কইতাছে এখানে বিল পেমেন্ট করতেছে, তুই এইখানে ভিডিও কর, ভালো হইব। আমি কইলাম আচ্ছা ঠিক আছে, করতেছি ভিডিও। আমি আবার আমারে দেখতেছি, আহ আরে কি সুন্দর দেখা গেতেছে, আমরা দেখতেছি স্মার্ট লাগে কিনা, ও ফাইন, সেই রকম ফ্যান্টাস্টিক। যাই হোক, এই যে এটা হলো বাইরের লোক, বাইরেও মোটামুটি আজকে রোদ আছিল, এই আর কি, রোদ টোদ মিলাই এই সব কিছু। পরে কম্বল সম্বল দিয়ে দিলাম, পরে দেওয়া শেষ। এখন হাঁটা শুরু করছি মাতামের উদ্দেশ্যে, কারণ সৌদি আরবের দোকানের বলে মাতাম হোটেল, আর ছোট বাকালা কসমেটিকের এগুলো মজা টজার দোকানে এগুলোর কয় বাকালা, আর খাবার হোটেলের কয় মাতাম। যাই হোক, মাতামে চইলা গেলাম, এখনো যাই নাই কিন্তু। মানে আমি আবার মাঝখানে দেখলাম হাংরি স্টেশনের একটা গাড়ি আছে, ওইখানে তিনজন চারজন কাজ করতেছে। উফ, গরম গরম মোচ। আমি আবার আমার একটু দেখাই দিলাম, না দেখাইলে কি বা দেখা যাবো, হ্যাঁ ইউটিউব তো বাটপার। যাই হোক, সৌদি আরবে খাওয়ার আগে বিল চলে আসে, আগে বিল দিয়া দিলাম, তারপরে বিল পেপারও চলে এসে সবাই দেখতেছে কত টাকার, 120 রিয়ালের একটা খাবার অর্ডার করছি, বিরিয়ানি। নতুন বাকালা হয়েছে এটা, নতুন দোকান। এই আর কি, এইভাবেই খাইতেছি। এই ফাইজ ভাই খাওয়াইবো মগর, অলরেডি চইলা হয়েছে। বাহ, কি সুন্দর কালার, খাইলাম। অগর ব্যাগটি আমি বেশি খাইছি, লাস্টে ফিনিশিং আমি দিছি, কারণ আমি বেশি খাইতে পারি। একটা দিছি চিকেন, আর একটা দিছি মাটন, কারণ চিকেন মাটন দুটোই মিক্স করে খাইলে একটু মজা হইব। সব ডাইলা নিলাম সোরপার ভিতরে, সোরপার ভিতরে ডালা শেষ। উফ, লাস্ট ফিনিশিং কেমনে খাইতেছি, উফ। আমি আবার লেগ পিস নিছি, লেগ পিস ছাড়া ভালো লাগে না। যাই হোক, ভিডিও ভালো লাগলে like, comment, share, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আবার একটু করে চাইলও নিয়ে আসলাম, কারণ চাউল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবে অবশ্যই।